চোদলিং পং ভয়েসের কথাই মনে নেই।
কি 12 সেকেন্ড হলে ভাই ইয়ে হচ্ছে।
লাইক করেন, শেয়ার করেন। এখানে কুশের লেখবি আছে, যে কুশের খাবেন, কোনো প্যারা নাই, প্রায় পিএল। বন্ধু নিয়ে যাচ্ছে, বললো যে দোকানে যাচ্ছে, চলা চা খাওয়াবার।
এই তো।
এখন দেখি দোকানে যাই, দেখি চাটা খাওয়াই নাকি।
হুম হুম।
এখন চা না খাইলে হয় দিমু, মানে দিমু বলতে একদম
একটা ভিউ হয়নি, একটা লাইক হয়নি।
ভয়েস লেখা লাগে।
43 সেকেন্ড হলে হচ্ছে।
কি শোনা আক্কর।
না না না, এটা তো মানতে পারলাম না।
না না না, এটা তো মানতে পারলাম না।
আগে ট্রেডিং তো অনেক ইউটিউব।
ভয়েস ভয়েস কিছু লেখা লাগবে, বুঝছো? মাঝে মধ্যে ফানি ফানি ভয়েস পাওয়া লাগবে, তাহলে দেখবো যে কাম হয়ে গেছে। আমি যেটা কই সেটা শোন, তুই তো গল্প ভালো লেখা।
25 তারিখ কত সেটা কর।
আজকে কয় তারিখ? আজকে 24 তারিখ আগে যাবে। হ্যালো ভাই, আমি যদি যাই আড্ডা
আলু ভাজি ফালাই দিয়ে মার যাবো
মোল্লাটা কি হলো?
করলেন যে
কি নেবো? এ কি নিবার গেল?
এ মুরানি কিছু আনতো।
সবাই করতে তুললো।
খিলাও। আর দে চারটে গোল
কেন কি নিবার গেল?
কি না
রন্ধন
বিড়ি খেলো
আর আর্জেন্টিনা। হ্যাঁ, বিড়ি খাওয়ার টাকা নাই আমার কাছে, ওই খাবারের
বিড়ি খেলো। সবাই গরিব দেখে এতই গরিব হচ্ছে।
যেমন ওটা গোয়াত পারলো
আমার
আবার
হ্যালো হ্যালো, সোহেল ফোন দিছে।
কেরা
ইয়া ফকির ভাই বেটি
তো অদিন তো
কালকে আল্লাহ বসে তাই।
আনাই 3 মিনিট হয়ে গেল, কেউ দেখেনি। ইয়ে একজন দেখছে, একজন দেখছে। একটা লাইক দাও ভাই,
বাদ দে, মিশে মিশে এগুলো বাদ দে।
মহান আমাকে একটা লাইক দাও।
সর, এখন দিনত হলে ভিডিও করা লাগে পাগলা, এখন রাতে ভিডিও করে কোনো কাম হবে।
ডিম কয়টা
সর, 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 সর।
দেখ নিয়ে এসে কি খিলাচ্ছে, এটা কি ভাবা যাচ্ছে?
13 টাকা।
কয়টি নাচছো? 10 জন আছে।
তাহলে 10 টাকা চেনাচুর দাও।
ফকির মিসকিন, ওই চা খিলানোর কথা কয় নিয়ে এসে চা চানাচুর খিলাচ্ছে, খিলাচ্ছে চা চা প্রথম অক্ষর ঠিক আছে স, কিন্তু মাকে আর চানাচুর চা না, এটা হচ্ছে বড় কথা।
একটা গান শোনা আজকে, চাইছি চাচা চা খাই, চাইছি চাচাই,
চা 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 সি চা খায় চা চা চায়।
মানে খুব হাস্যকর।
তুই কি এটা কোনো কাম করলো? চা চা খেলে মানে এসে চা চা চানাচুর খিলাচ্ছে। এই যে এটি দেখা, এই মেসেঞ্জারে কি গুতে গুতে হচ্ছে। নোটিস না স্যার?
ধরো খাও চানাচুর খাও।
আলো মার, আলো মার, আলো মার, চেনাচুরের মধ্যে মানুষ মারা থাকতে পারে।
ইয়ে না ঠিকই করছে, বড় বড় মানুষ মারা। এ আবার ও মধ্যে যাস না, এর মধ্যে যাওয়া নেই, ফুক এক পাক যাওয়া লাগে। ওষুধ আনবে দিছিলাম।
এ ঘোড়া গাড়ি দিক মার, ঘোড়া গাড়ি ছবি তুলি। একটা লাইক দাও ভাই,
রাতে আকাশে অনেক তারা, একলা লাগে বিড়ি ছাড়া।
কমেন্ট করলেন তোরে আমি সাবস্ক্রাইব করে দেব, চিন্তা করো না।
ও খাবো তো ভাই, মাগ তো পড়ছে
একটা লাইক ভাই। দুইজন আছে দেখ, 10 জনে ছিল, দুইজন আছে,
না এমনি
মানে
না এখন এমনিও নাই।
10 13 জন পর্যন্ত গেছিল ভাই।
ইনকার নাইপ করলে হবে। ওর সাথে আমি এগুলোর সাথে আসতে সেটিং দেখা
কি হয় এটা দেখাই, এটা দেখাই না
কি দোষ ভাইরাল করবেন না।
করে দেবি। তুই সাদাই মেসেজ করে, তুই কি লাইভ দেখিস? চা
না
নিয়ে যা। আর দেখেন প্রেম পটানোর 1 মিলিয়ন ভিউ এসে
তাহলে
ক্যামেরা কেনকে
ক্যামেরা অঙ্কে না তুই তো আল্লাহ আমার আর রাতের বেলা।
কি বলো তোমার এমবি নাই আছে টাকা কি
কেউ দেখেছে না রে।
অপত্য আমি
কিন্তু
হুম
লাইফ দিনত কাল লাগবে কাকা
না, ট্রেডিং হচ্ছে, পরে ডিলিট করে দেবো।
অফার নাই
কে ধর তো ওয়াচ টাইম কিভাবে হয়?
খবর স্যার আমি তো বুঝি না।
তোমার।
একটা লাইক দাও ভাই, আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, যাও।
লাইক দিয়ে সাবস্ক্রাইব করবো না, সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব করবো।
একটা লাইক, একটা কমেন্ট, ইয়ে লাইক দিছে, লাইক দিছে, একটা লাইক, লাইক দিয়ে যান, পরে আমি সাবস্ক্রাইব করে দেবো।
কি দেখলো রাখলা?
চা খিলে বেটা, চানাচুর খিলেছে, তা আবার নাই গিয়া।
কমেন্ট করলেই সাবস্ক্রাইব করবো, কমেন্ট করলে সাবস্ক্রাইব করবো, কমেন্ট করলে সাবস্ক্রাইব করবো।
আমার মানে তুই তো বন্ধু নামে কলঙ্ক।
আবার ভালো হইতো না আমার কইতে।
সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব পাবেন, কমেন্ট করলে কমেন্ট ব্যাক পাবেন, লাইক করলে লাইক পাবেন, সাপোর্ট করলে
কমেন্ট করলে তো সাবস্ক্রাইব করবো।
যদি ভাত খাওয়া চান তাও খিলাবো, নো প্যারা, বাড়িতে আসবেন খিলাবো।
সাপোর্ট পাবেন।
মার যাচ্ছে।
না না, পার্সেল করে পাঠাই দেবো, সমস্যা নাই।
লাইক দিলে লাইক পাবেন, লাইক দিলে সাবস্ক্রাইব দেবো, সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব করবো।
এমবি নাই ভাই, আমরা গরিব মানুষ, মাঝে মাঝে বিড়ি খাওয়ার পরে সিগারেট টিগারেট খাই।
আমার বন্ধু দয়াময়
সাবস্ক্রাইব
তোমার
কটা আসলে
এই কেডা আছে?
আর ইয়ে ভিডিও
আমার মানুষ ভাড়া কমে দেয়।
লাইভে।
হ্যাঁ,
তোমার দেখিতে
স্ক্রিনে ডাবল টাচ করে দাও,
এখন কোথায়,
সাবস্ক্রাইব আমি করে দিবনি।
ভবের দেশে থাকো কন্যা গহ কন্যা, ভবের দেশে বাড়ি,
এখন কোথায়?
ভবের দেশে থাকো কন্যা গহ কন্যা, ভবের দেশে বাড়ি, আমারে বানাই বানি কন্যা তোমার রূপের চন্দারি।
স্ক্রিনে ডাবল টাচ করে দিয়ে ওরা সাবস্ক্রাইব একটা লাইক করে দেন, সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব করে দেবো, কমেন্ট করলে সাবস্ক্রাইব করে দেবো, কমেন্ট করলে সাবস্ক্রাইব করে দেবো, সাবস্ক্রাইব করলে কমেন্ট করে দেবো, সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবো।
ভিডিও করা লাগবে রাত্রে বন্ধু।
এখন কম গাল পারা নিলে হক।
কি B2B2K8FF। এই ভাই ইয়ে কোনো চিন্তা করে না ভাই, কিছুক্ষণ পর ওয়ালা। হ্যাঁ হ্যাঁ, আপনি সাবস্ক্রাইব করবো।
কমেন্ট করছে দড়ি দিয়া কষা কইরা বাদলাম বন্ধের পায়, পঙ্খী যায় ওই রাজাই। দড়ি দিয়া কষা কইরা বাদলাম বন্ধের পায়, পঙ্খী যায় ওই রাজাই রে যায় ওই রাজাই।
সাবস্ক্রাইবের থেকে কিভাবে করায়
ভ্রমর হইয়া কাজল দিলাম আলতা দিলাম পাই, পঙ্খী যায় ওই রাজাই।
কি করে আপনারা কমেন্ট করে যান, পরে আমি সাবস্ক্রাইব করে দেবো।
দিলাম পাই, পঙ্খী যায় ওই রাজাই।
কমেন্ট করে সাবস্ক্রাইব করে কমেন্ট করে যান, আমরা পরে সাবস্ক্রাইব করে দেবো।
কাজল দিলাম আলতা দিলাম পাই, পঙ্খী যায় ওই রাজাই।
Thank you. B2KB8 এই ভাইয়া সাবস্ক্রাইব করছে, তোমাকে আমি সাবস্ক্রাইব করে দিব নি ভাইয়া।
বন্ধু দেখো।
আজকে কামাই 60 টাকা হয়েছে মাত্র।
60 টাকা।
ধন্যবাদ ভাইয়া, আমি তোমাকে সাবস্ক্রাইব করে দিব।
গতকালের কামাই হচ্ছে 166 টাকা।
লাইভ চলতেছে, কিছুক্ষণ পর করে দিব।
এক সপ্তাহের আয় হচ্ছে 1470 টাকা।
আমিও ছোট ইউজার ভাই, সেম তোমার মতো ছোট ইউজার।
মোট আয় হলো 14,000 টাকা।
বার তুমি আমার আইডিতে এই যাচ্ছ, এই উনি আসো, উনি যাই, এ দুটো দিন আছে, তাহলে সাবস্ক্রাইব করে দিলাম না। যে এটি এক ভাই সাবস্ক্রাইব চাচ্ছে না,
অফারের মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে।
এ ভাই মনে হয় নতুন ইয়ে খুলছে।
কিছু না, মিথ্যা বলা নিষেধ।
সাবস্ক্রাইব করে কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে দেবো ইনশাল্লাহ, কিন্তু কিছুক্ষণ পর।
দেখি দেখি হবে না হাতের সংখ্যা।
আর আমার বন্ধুর ভয়েস শুনে নেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? দেখেন
এটা আমার বন্ধুর আইডি, নাম হচ্ছে কি মিয়া ফার্স্ট
মেয়ে পাঠানোর ফার্স্ট নাম নাই, দেখা যাচ্ছে না।
B2K8FF। এ ভাই সাবস্ক্রাইব করে দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই। এখন লাইভ করতেছি, পরে কমেন্ট দেখবার করবো।
দেখি তেমন হিল্লা।
ও দে লিখে চাওয়া যাবে, ছোট ভাই লিখ, এই বড় ভাই লিখছে করেছি, সাবস্ক্রাইব করছে।
হ্যাঁ
ধন্যবাদ ভাইয়া, সাবস্ক্রাইব করে দেবো আপনি, সমস্যা নেই। আমি নতুন ইউজার ভাইয়া, না পাশে থাকো।
ও
মাত্র 103টা সাবস্ক্রাইবার আছে। দুঃখ সময়ের বন্ধু প্রতি সাবস্ক্রাইব করে কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে দিব।
আচ্ছা, ফোনের চার্জ নাই,
সাবস্ক্রাইব করে কমেন্ট করেন ভাইয়া,
পড়তে বসি, পরে কথা বলবো কেমন? ওকে।
একটা সাবস্ক্রাইব করেন ভাইয়া, একটা সাবস্ক্রাইব করেন, একটা সাবস্ক্রাইব করেন।
সুপার চেহারা দেখা, সুপার চেহারা দেখা, দেখা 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 দেখেন ভাই।
এটা হচ্ছে আমার বন্ধু মিস্টার রিপন, এটা হচ্ছে কি নিউটনের নাতি।
দেখা বিস্ট বিস্ট আমল তামল কই।
না সাবস্ক্রাইব করে
ভুট্টার বড় হলে দেখতে আসেন। এদিকে দেখ, এদিকে দেখ। এই তো বড়
কোথা থেকে দেখছেন একটু জানাবেন ভাইয়া,
সাবস্ক্রাইব বের হচ্ছে
একটু সাবস্ক্রাইব করেন ভাইয়া, সাবস্ক্রাইব করে লাইক করেন।
কি আর মেলা গেলে দেখ, ওই দেখি মেলা গেলে কোন দেখছে।
এটাই যে ভাই কমেন্ট করছে ভাই, চিন্তা করেন না আপনারা যে B2K8FF আপনি সাবস্ক্রাইব করে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমি থাকতে কোনো ভরসা নাই।
হ্যাঁ ভাই না,
ও না, ভরসা আছে।
এখন সত্যি সাবস্ক্রাইব করবো তো, কিন্তু এখন আমি সেভেন কিভাবে বাইর হইয়া করে জানি না।
দরে দিয়া কষা কইরা বন্ধ। আরে ভুলে গেলাম আমি।
সখী আমার রে বলো না, আমার বন্ধু বিনে পাগল মন রে বোঝাইলেও
আরে বল না বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বোঝে না, আর বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বোঝে না,
বোঝে না, আমার বন্ধু বিনে। মানুষ ইচ্ছে এটি খারাপ, এটি খারাপ। সাবস্ক্রাইব করে কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে কমেন্ট করেন ভাইয়া।
আমার বন্ধু দয়াময়
কে কোথা থেকে দেখছেন?
তোমার দেখিবা
এই খারাপ,
আর মনে
মনে লয়।
আমার বন্ধু দয়াময়।
তুই গান ধরছু রে।
এ অতন তো লাইভের ইয়া পাইলাম বুঝছো, রাতের বেলা লাইভ করার মতন অপশন একটা আড্ডা দেই না, আড্ডা বলতে আমরা কিন্তু মাঝে মাঝে গান টান কই।
হুম, হ্যাঁ ওই আড্ডাই তো। কোনটা আলো কালো শুনি, লাল নীলের কাহিনী, বেগুনিয়া কত রূপে আমি তো না জানি,
ওরে
কোনটা আলো কালো শুনি, লাল নীলের কাহিনী, বেগুনিয়া কত রূপে আমি তো না জানি, আপন কে বাকার কাছে মোর। হ্যাঁ গান শুনে দুইজন মানুষ আইছিল, দুইজন মানুষ চলে গেছে রে, আর গান কথা লাগে। একটা লাইক দেন ভাইয়া, একটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক দেন ভাইয়া।
পুরো ভিডিও হচ্ছে এটা।
হ্যাঁ
কয় মিনিট হচ্ছে? ওই দোকান থেকে করছ?
আল্লাহ বাসায় তো শেয়ার কেন শুরু তো করছি
ভিডিও করা বাদ দিতে বুঝছো, এটা কিন্তু মেলা আগের ভিডিও, কবি ফয়সাল কিন্তু ভিডিও করা বাদ দিতে।
খুললে।
মানে
এ এখন কি কোনো সেই বুদ্ধি দি না।
কি হয়েছে ভাই, আর না মার কি মার কি কি
কি দিছে শোনা।
এই জন্যই।
আগে ও আসে না এই ইফান, ওখানে একটা ভালো বুদ্ধি শুনবো। বই থেকে এখন করে নিয়ে চলে আসবে কালকে।
কি?